কি ভাবছো তো মেকআপ ভিডিও করতে করতে হঠাৎ না আমার কী হলো? হ্যাঁ, আজ আমি চলে এসেছি তোমাদের সাথে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তো এখন সময় হচ্ছে সকাল 7:40 প্রায় বেজেই গেছে। মা আমি দুজনে মিলে রেডি হয়ে গেছি। মাই হচ্ছে আমার সবসময়ের সঙ্গী, সব জায়গায় মাই যায় আমার সাথে। তো রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি টোটো করে, স্টেশন যাচ্ছি এখন আমরা। তো ট্রেনে আমরা উঠেছি, আমরা তো বসার জায়গা পাইনি, আর আমাদের সাথে সাথে দেখো এই ছাগলটাও উঠেছে আমাদের সাথে। তো আমি ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিলাম। আর স্টেশন থেকে নেমে আমি দাঁড়িয়ে আছি কারণ একজনের জন্য অপেক্ষা করছি। তো ফাইনালি দেখো এসে পড়েছে। তো এর নাম মনীষা, আজকের মডেল। তো তোমরা বুঝেই গেছো আমি যাচ্ছি কোথায়। তো ফাইনালি এসে পড়েছি আমাদের এই যে সম্রাট দা, ডিজাইনার দাদা। ঘরের অবস্থা বুঝতেই পারছো চারিদিকে। তো যখন আমি মেকআপ স্টার্ট করলাম, তো মডেলের এই হেয়ারটা দেখে তো আমি জাস্ট অবাক, মানে কি বলবো বুঝতে পারছি না। আমার প্রত্যেকের উদ্দেশ্যে শুধু একটাই বলা, যখন তোমরা কাজ করবে একটু দেখে শুনে কাজ করো, যেন কারোর কোনো অসুবিধা না হয়। তো যাই হোক, আমি দেখো অলরেডি আমার মেকআপ আমি স্টার্ট করে দিয়েছি। বকবক করতে করতে মেকআপ আমার অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। তো ফাইনালি এবার আমরা শ্যুট শুরু করেছি। তো ভালোই ভালোই আমাদের শ্যুট কমপ্লিট হয়েছে। ফাইনাল লুক আশা করি তোমরা দেখতে পেয়ে গেছো। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো মিনি ব্লগ নিয়ে। টাটা।